দেখুন বন্ধুরা, এখানে 750 গ্রাম চিকেন নিয়েছি। এই চিকেনটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে এটি দিয়ে বানাবো আজকে হান্ডি চিকেন রেসিপি। দেখুন দেখুন মাংসটি ভালো করে ধুয়ে নেব। মাংসটির পিসগুলো দেখুন, লেগ পিস দেখে নেওয়া হয়েছে। দেখুন লেগ পিস দেখে নেওয়া হয়েছে। মাংসটি ভালো করে ধুয়ে নেব। দেখুন মাংসটি ভালোভাবে ধুয়ে নিয়েছি, জলটি ফেলে দেবো।
দেখুন বন্ধুরা, মাংসটি এবারে 3-4 বার ধরে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবারে এটি সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব।
দেখুন এখানে মাংসটি করার জন্য পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব রেডি করে কাটা হয়ে গেছে। এবার এগুলি মিক্সিতে বেটে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আদা আর রসুনটা একসঙ্গে বেটে নেব মিক্সিতে। দেখুন এখানে আদা রসুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, দিয়ে এটি এবারে মিক্সিতে বেটে নেব।
দেখুন বন্ধুরা, মাংসটি এখানে ম্যারিনেট করার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট ও কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখানে সর্বপ্রথম এখানে পেঁয়াজ কুচাই দিয়ে দেবো, দিয়ে এটি ভালো করে এইভাবে কষে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে এর সাথে, এটি দিয়ে দিতে হবে। এর সঙ্গে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরাই করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটি দিয়ে ভালোভাবে মাখতে হবে। দেখুন বন্ধুরা, এরপরে দিয়েছি লবণ, যেটি ভালো করে মেখে নিতে হবে। এরপর এটিতে দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো, জিরে ও ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও গরম মশলা। এখানে আমি গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, কাঁচা লঙ্কা বেশি পরিমাণ দেওয়ার জন্য। আর কাঁচা লঙ্কার ফ্লেভারটি খুব ভালো হয়, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েই করছি। দেখুন এই শুকনো মশলাটি এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটি মাখিয়ে নেব। এবং এখানে এবার দিয়ে দেবো কাঁচা সরিষার তেল। দেখুন বন্ধুরা, এবার এখানে দিয়ে দিয়েছি কাঁচা সরিষার তেল, দিয়ে আর একটু ভালো করে মেখে নেব। দেখুন এই মশলাটি মাখার সময় একটি দারুণ সুন্দর সেন্ট আসছে। দেখুন এইভাবে এই মশলাটি এইভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে এতে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেন। দেখুন চিকেনটি দিয়ে দিয়েছি। এবার এটি ভালো করে মাখিয়ে নিতে হবে, যেমন মশলাটি খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন ও মশলাটি আগে মাখিয়ে এইভাবে মাংসটি দিলে মশলাটি সমপরিমাণ হয়ে যায় এবং মাংসের মধ্যে খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিব কুচি করে রাখা টমেটো ও দিয়ে দেব 5 কুয়ো রসুন। আর দেখুন এখানে দিয়ে দেবো টমেটো ও একটি পেঁয়াজ বেটে রেখেছিলাম। এই টমেটো আর এই পেঁয়াজ বাটাটা দিলে গ্রেভিটি খুব সুন্দর হবে। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। এবারে এর সঙ্গে দেবো কেটে রাখা আলু। দেখুন এই আলুটি দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব।
দেখুন, মাংসটি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবারে এটি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে এটি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। ফিরে আসছি 30 মিনিট পর।
দেখুন বন্ধুরা, এখানে হান্ডি চিকেন করার জন্য এখানে গ্যাসে মাটির হাঁড়িটি বসিয়ে দিয়েছি। এটি নতুন হাঁড়ি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসটি অন করে দেবো। দেখুন, গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে 750 মাংস আছে, তাই আমি 50 গ্রাম তেল দেবো। আর কিছুটা মাংসের সঙ্গে মাখানো আছে, ওই জন্য 50-এর বেশি তেল দেবো আমি। এরপর দিয়ে দেবো কালার আসার জন্য সামান্য পরিমাণ চিনি। দেখুন, চিনিটি লাল হয়ে উঠেছে। এবার দিয়ে দেবো গোটা জিরে। দেখুন, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি ও এলাচ, 3টে এলাচ দিয়ে দিয়েছি। এবার তেলটি খুব ভালো করে গরম করে নেব। দেখো, তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবং মাটির গায়ে দেখুন, দেখুন তেলটি খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাংসটি তুলে দেবো, ম্যারিনেট করা মাংসটি। দেখুন, মাংসটি খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন, হালকা জল বেরিয়েছে। আর এদিকে হান্ডি চিকেন করার জন্য তেলটি গরম হয়ে গেছে। এবারে মাংসটি তুলে দেব।
দেখুন, মাংসটি তুলে দিয়েছি এবং মাংসতে কোনো জল দেওয়া চলবে না। মাংসটি যেটি ম্যারিনেট করার সময় খুব হালকা পরিমাণ জল বেরিয়েছিল, সেটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন, মাংসটি তুলে নিয়েছি। এবারে এটি সিল করে দেব, দিয়ে 30 মিনিট হতে দেব। এবং দেখুন, গ্যাসটিকে স্লিম করে দিয়েছি। স্লিম অবস্থায় 30 মিনিট বসানো থাকবে, তাহলে রেডি হয়ে যাবে হান্ডি চিকেন। দেখুন, এবারে এটি আটা দিয়ে আর এই ঢাকন, এই যে ঢাকনটি কিনে এনেছি, ঢাকনটি দিয়ে এবং এই যে আটা আছে, আটা দিয়ে এগুলি মুখগুলো বুজিয়ে দিতে হবে, যেমন না ভাপটি বেরিয়ে যায়। দেখুন বন্ধুরা, হাঁড়ির মুখে আটাটি দিয়ে দিয়েছি গোল করে এবং এই সরাটি দিয়ে খুব ভালোভাবে টাইট করে নেব। দেখুন, টাইট করে দিয়েছি। এই মুখগুলি ভালো করে টিপে নিতে হবে, যাতে গরম হওয়ার পরে ভাপটি না বেরিয়ে যায়। ভাপটি বেরিয়ে গেলে ভালো সিদ্ধ হবে না। গ্যাসটা স্লিমে আছে, এই ধিমিয়ে আছে, খুব সুন্দরভাবে মাংসটি সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এভাবে আটা দিয়ে মুখটি সিল করে নিয়েছি। এখন এবারে ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন বন্ধুরা, 30 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটি খুলে নেব। ঢাকনাটি খোলার জন্য প্রথমে এরকম একটি জামা কিন্তু পেছনে করে আটাটিকে সরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এবার আটাটাকে সরিয়ে এটি তুলে দিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর মাংসটি ফুটছে এবং দেখুন
এই ছাগলটা কাদের রশি ধরে নাকি ওই রশি, ওই কালো ছাগলটা কাদের? ওই ছাগলটা ধান খেয়েছে,
দেখুন মাংসগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওই সন্ধ্যার দিকে এলো সে, দু একটা ধান খেয়েছে, এসে খাবে, এসে আবার খাবে বোকা।
দেখুন মাংসগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবং সাইডের এই আটাটি ভালো করে পরিষ্কার করে নেব।
আগে ধানগুলো খেয়েছে।
দেখুন বন্ধুরা, মাংসটি খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং একটি বিরাট সুন্দর গন্ধ উঠেছে। দেখুন বন্ধুরা, কালারটি কত সুন্দর আসছে। এবারে এটি গামলাতে ঢেলে নেব। দেখুন এইভাবে আপনার বাড়িতে হান্ডি চিকেন করে দেখবেন, খুব সুন্দর লাগবে।
জলটা ঢেলে বসে যাবে না।
দেখুন হান্ডি চিকেনটি রেডি হয়ে গেছে। কি সুন্দর কালার এসছে এবং মাংসটি খুব দারুণ সিদ্ধ হয়ে গেছে। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন নর্মাল চিকেনের থেকে এই চিকেনটির টেস্ট অনেক গুণ বেশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।